আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই পৃথিবীতে যেই ব্যক্তি রমজানের রোজা রাখলো অথচ সে মিথ্যে কথা ছাড়তে পারল না, তার রোজা রাখার ভিতরে আল্লাহর কোনো দরকার নেই, তার রোজাটা পাওয়া যাবে। নবীজি বলছেন, অনেক রোজাদার আছে যার রোজায় কোনো উপবাস ছাড়া আর কোনো সওয়াব নেই। অনেক নামাজি আছে যার নামাজে রাত্রি যাপন ছাড়া আর কোনো সওয়াব নেই। আপনি সুদ খাচ্ছেন, রমজান রোজা রাখছেন, দরকার নেই আপনার, আপনি আগে সুদ ছেড়ে ফেলেন। আপনি ঘুষ খাচ্ছেন, রোজা রাখছেন, পর রোজা রাখেন, আগে ঘুষ ছেড়ে দেন। কারণ শরীরের ভিতরে এক ইঞ্চি হারাম যদি রক্ত প্রবেশ করে, আপনার ব্যাংকে টাকা আছে, এনজিওতে টাকা আছে, বিমায় টাকা আছে, আপনি কি ঋণ এনেছেন, সুদ দিচ্ছেন, আপনি কি ব্যাংকে টাকা নেই, যে কোনো ইসলামী ব্যাংক হোক দেশের ভিতরে, সমস্ত ইসলামী ব্যাংকের ভিতরে সুদের কারবার আছে। আপনি যেখানেই টাকা রেখেছেন, যদি টাকা রেখে ইন্টারেস্ট খান, আপনার রক্তটা হারাম হয়ে গেছে। এই রক্ত দিয়ে ইবাদত করলে কোনো ইবাদত কাজ হবে না, সেজদা দিলে কাজ হবে না। এই জামা পরলে যেই জামায় হারাম টাকার জামা, সেই জামা দিয়ে ইবাদত করলে কোনো সওয়াব হবে না, আপনার লাভ নেই। এই জন্য মাহে রমজানের রোজা রাখার আগে নিজেকে ফ্রেশ করার জন্য আপনি হারামকে ছেড়ে দেন, অন্যায়কে ছেড়ে দেন। আমার নবীজি বলছেন যে মিথ্যা ছাড়তে পারলো না, তার রোজা রেখে কোনো লাভ নাই। এর মানে কি? এর মানে রমজান আমাদেরকে তাকওয়া সৃষ্টি করবে, রমজান আমাদেরকে আল্লাহর ভয় দেখাবে, রোজা আমাদেরকে আল্লাহ ভীরু করবে। আপনি রোজাই রাখেন না, কিসের আল্লাহর ভয়? আর রোজা অবস্থায় দুটি দোকানদার পাশে, একটা মুসলমান একটা হিন্দু। মুসলমান দোকানটি সেই প্যান্টের চেইন টান দিয়ে খুলে দাঁড়ায় দাঁড়িয়ে প্রস্রাব করে চলে আসছে। হিন্দু দোকানদার কি করবে বলেন না, আমাকে বলেন, ও কি শিখবে আপনার থেকে? মুসলমান দোকানদারটা ক্ষুধা লেগেছে, দৌড়িয়ে পর্দার মধ্যে ঢুকছে, খুব বাপদাদার সম্পদ, পর্দার মধ্যে ঢুকে কি রমজান মাসের দোকানে পর্দা করা ফরজ? কথা কয়, রমজান মাসের দোকানে পর্দা করা ফরজ? আমি আলেমদেরকে বলবো, এদের বাড়িতে মিলাদ করতে যাবেন না, এটা জানাজার ক্ষেত্রে হুঁশিয়ারি দেবেন। এরা মুসলমানের সাথে ধাপ্পাবাজি করছে, ধোঁকাবাজি করছে, এতে লিডারের বিরুদ্ধে আছে। আপনাদেরকে দাওয়াত দিলে বাড়ি গিয়ে ইয়া নবী সালাম আলাইকুম বলে দোয়া করে হাদিয়া নিয়ে চলে আসেন, সবখানে হাদিয়া খেয়ে না। হুজুরকে দাওয়াত দিয়ে মিলাদ করাইছে, কিন্তু নিজে বেরোজদার আছে না নাই? আছে না নাই বলে? আর হুজুর চিন্তা করে টাকা পাইলেই হয়, যা ইচ্ছা খাই যা পাই। আল্লাহ হাসরের ময়দানে পুরো দেবে একবার শেষ। আমার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সম্মানিত মেহমানদের আছেন। আমার আজকের আলোচ্য বিষয় ছিল রমজান রোজাকে আল্লাহ ফরজ করেছেন। আর ফরজ মানে হলো আমার ক্ষুধা লাগলে আজকে না খেলে কালকে খেতে হবে, পরশু না খেলে তরশু খেতে হবে, ওই 3 দিনে না খেলে 7 দিনে খেতে হবে বাঁচার জন্য। না খাইলে আমার জীবন ইমব্যালেন্স হয়ে পড়বে, আমি চলতে পারবো না। অনুরূপভাবে যদি রমজানের ফরজ রোজা না রাখি, আমার কবরে বিপদ হবে, আমার হাসরের বিপদ হবে, কবরে বিপদ হবে, পুলসিরাতে বিপদ হবে, আমি পুলসিরাত পার হতে পারবো না, আল্লাহর জান্নাতে যেতে পারবো না, আল্লাহর জাহান্নামে আমাকে যেতে হবে। সুতরাং দুনিয়ার 50 বছরের জীবনের দিকে তাকাইয়া যদি আপনি রোজা না রেখে থাকেন, হাসরের ময়দানে কোটি কোটি জীবনের দিকে তাকাইয়া আপনি বিপদে পড়ে কাঁদবেন। সেদিন আমার আল্লাহ আপনার পাশে যদি না থাকে, আমার নবী যদি আপনার পাশে না থাকে, আপনার এই জীবনের কোনো দাম নাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। রমজানের রোজা কি ফরজ না নফল? ব্যবসা করা, টাকা যার আছে তার ব্যবসা করা ফরজ না। যার খাওয়া দাওয়ার সবকিছু আছে, সে আরো ব্যবসা করতেছে, অর্থাৎ নিজের যতটুকু সম্পদ দরকার অতটুকু তার জন্য ফরজ। ব্যবসা তো আল্লাহ ফরজ করেছেন হালালের জন্য। ব্যবসা করতে গিয়ে কি রোজা ছাড়া জায়েজ আছে? ব্যবসা করতে গিয়ে কি সুদ খাওয়া জায়েজ আছে? ব্যবসা করতে গিয়ে কি নামাজ পড়া জায়েজ আছে? ব্যবসা করতে গিয়ে কি মিথ্যা বলা জায়েজ আছে? তাই ব্যবসা করা ফরজ। এই সাইনবোর্ড দিয়ে আজকে যা বলার তাই বলছে, ওজনে কম দিচ্ছে, হারাম খাচ্ছে, মিথ্যা বলছে, 10 টাকার জিনিস 70 টাকা বেচে, এরপরে কয় আমার লাভ হয়ে যায়। আমার সম্মানিত ভাইদেরকে, মেহমানদের দৃষ্টি আকর্ষণ করছি, রমজানের রোজা কি রাখতে হবে না ছাড়তে হবে? কে কে রাখতে হবে? আমার এই কথাটা বুঝতে নারায়ে তাকবীর। আল্লাহ আমার ভাইদেরকে তৌফিক দান করো। আমার ভাইরা, আমরা যেন আমাদের জীবনে রমজানের ফরজকে যেন সম্মান করে, এই সমাজ যেন রোজাদারের সমাজ হয়ে যায়, এই সমাজ যেন এমন সমাজ হয় যেই সমাজের বড়দেরকে দেখলে ছোটরা শিক্ষা নেয়, যেই সমাজের মুসলমানদেরকে দেখলে হিন্দু বৌদ্ধ যেন রমজান মাসে দোকান খুলতে ভয় পায়। সুবহানাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের একজন মুসল্লি ইন্তেকাল করেছেন, কি নাম?